I I I I I I I I আরে দিদিভাই, কাই কি এত তাড়াহুড়ো করছো?
এই শোন শোন শোন,
কি হয়েছে, কি হয়েছে?
বলছি বলছি বলছি, বোম কোথায়?
বুম ওই তো রাঙাকে নিয়ে একলব্য রাঙার ঘরে গেল, বুম ওদের সাথে গেল।
হ্যাঁ,
কাই কি দিদিভাই, কি হয়েছে?
কি সর্বনাশ, বোম রাঙার ঘরে গেল। এই আরে, এত রাত হয়ে গেছে, তুই তুই বোমকে ঘুম পাড়াতে পারিসনি?
ও মা, বুম এখন ঘুমাবে কি গো? ওই তো মানে এই বাড়িতে মানে এত কিছু হলো, তার মধ্যে রাঙা রাঙা তো পড়ে গেল, তাই নিয়ে এক প্রস্ত হলো, আর আহিরিও তো এই মাত্র বাড়ি ফিরলো। আচ্ছা, তার মধ্যে মুম ওর পোয়াকে মানে আমার ছেলেকে আমি ঘুম পাড়াবো কখন বলো তো? কেন বলো তো দিদিভাই, তুমি বউকে কাই কি খুঁজছো?
কারণ কারণ আচারের তেলটা বাচ্চাগুলো সিঁড়িতে ফেলেনি।
তাহলে কে ফেলেছি?
আমি
দিদিভাই তবে আজ
তেল
তমে ফেলেছো?
আমি ফেলেছি। বাচ্চাগুলো আচারের বোতলটা নিয়ে খেলা করছিল ঠিকই, কিন্তু তেলটা ওরা ফেলেনি, সেটা আমি ফেলেছি, আর সেটা আমি ইচ্ছে করে ফেলেছি। কিন্তু বোম যদি কোনোভাবে রাঙাকে বলে দেয় যে ওরা বোতলটা নিয়ে খেলছিল ঠিকই, কিন্তু তেলটা ওরা ফেলেনি, তাহলে তো রাঙা আমাদেরকে সন্দেহ করবে, তাই না?
এই দিদিভাই দিদিভাই দিদিভাই, কে উঠে যাচ্ছ? দিদিভাই কে উঠে যাচ্ছ?
আমি রাঙার ঘরে যাচ্ছি, বোম কিছু বলার আগে বোমকে ওখান থেকে বের করে আনতে হবে। এই তুই চল তো আমার সঙ্গে।
না না না, ও মরি যা দিদি ভাই, দিদি ভাই।
দরকার নাই রে উড়ন বাবু, আমি ও মলমটা নিজেই লাগাই নিতে পারবো। তোর এমনিতেই সারাদিন অনেক হেপা গেছে, তুই যা এখন। তুই বরং আহিরি দিদি ভাইটাকে বাড়িতে ছেড়ে দিয়ে আয়, এত রাত হয়ে গেছে, তুই আমাকে নিয়ে ভাবিস না, আমার কোনো অসুবিধাটা হবে না।
আহিরিকে নিয়ে তোমাকে ভাবতে হবে না,
ভাইপোক না কি রে, তোকে বুঝতে পারছিস না আহিরি দিদি ভাইটা কত অভিমান করে এত রাতেই বাড়িটাতে এসেছে। তো দিদি ভাইকে সঙ্গে করে বাড়ি পৌঁছে দিয়ে আয়, দেখবি দিদি ভাইয়ের ভালো লাগবে।
আহিরি বাড়ি চলে গেছে।
একা একা চলে গেছে?
বুম, এখানে কাকিমুনির কাছে একদম চুপটি করে বসে থাকো, দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু কাকিমুনি লেগে যেতে পারে।
আমি তো গার্ড, গার্ডরা কি দুষ্টুমি করে নাকি?
গুড, আসছি।
দুরন্ত দুদিন Rangamati Tirandaj 16 ও 17 ডিসেম্বর সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।